হালকা ওজনের ফ্যান্সি লকেট দেখার জন্য অনুরোধ রইল। সব থেকে প্রথম কথা হলো, কাজ না দেখে কাজ শিখবে কি করে? কাজ তো দেখতে হবে, গুরুর পাশে সবসময় বসতে হবে। চেলা শুধু উঠে চলে গেলে হবে? চা, লস্যি, দই, কফি, ছোলা ভটোরা এসব আনতে গেলে হবে? টাইমটাও তো দিতে হবে কাজ শেখার জন্য। কাজ শিখতে গেলে কম কষ্ট নাকি? সেই পাঁচতলার ওপরে পানি তুলতে হবে, তারপর হচ্ছে গুরুর জামা কাপড় ধুতে হবে, কত কষ্ট। আর যখন তখন মানে স্কেলের বাড়ি মেরে দিচ্ছে, কখনো কখনো চিমটি পুড়িয়ে ছ্যাঁকা দিয়ে দিচ্ছে। তো এখন এইসব হয় না। এখন হচ্ছে চেলার কাছে মোবাইল, তারপরে হচ্ছে ভিআইপি হচ্ছে ঘুরতে যাচ্ছে এখান ওখান, চেলাকে মোবাইলে করে ডাকছে, ঘর থেকে ফোন করছে। এটা আগে গুরুর কাছে ফোন আসতো, আগে গুরুর কাছে ফোন আসতো ঠিক কথা, তাও আবার হপ্তায় একবার আসতো, তার বেশি আসতো না। হপ্তায় একবার মানে হচ্ছে মাসে চারবার হচ্ছে, 4 মাসে কতবার হচ্ছে, 12 বার কথা হতো। গুনতে গেলে 48 বার কথা হতো, তার বেশি হতো না। এখনকার চেলাদের কাছে ফোন আছে, কাজ নেই, ফালতু বসে, চ একবার ফ্রি ফায়ারটা চালু কর, চ একবার পাবজিটাই চালু কর। আমি তো বকতে বকতে ভুলেই গেছি যে কাজ করছিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি হচ্ছে সুন্দর একটা পেন্ডেন্ট, দারুণ, একদম হালকা ওজনের, লাইট ওয়েট, সিম্পল ডিজাইন একদম। আর চ্যানেলের নামও হচ্ছে সিম্পল ডিজাইন গোল্ড। ভালো করে ফলো করে নেবে, সাবস্ক্রাইব করে নেবে। তবে যাই হোক, যারা কাজ জানে তাদেরকে বলা দরকার নেই, এটা ডায়ের প্যান্ডেল। আর বাকি যারা জানে তাদের জন্য বলছি, এইটা হচ্ছে বীজখানে সেন্টার পিসটা হচ্ছে একটা ডাই, ওপরে হচ্ছে লম্বা একটা ডান্ডা লেগেছে, ডান্ডাই বলি, ডায়ের ডান্ডা হলো, যাই হোক হবে। সাইডে দুটো ফস্টিং পিস কেঁড়ি লাগানো আছে, তারপরে হচ্ছে তিনটে হচ্ছে গোল জোড়া আছে। বাকি সাইডের যেগুলো ছোট ছোট যেগুলো আছে ওগুলো হচ্ছে মিনা হবে, যেগুলো নিচেই লেগেছে। তার পাশে দুটো মিনার কেরি লাগানো আছে, এদের চাঁদ ডাই লাগানো আছে। চাঁদ ডাইগুলো একটু ছোট হয়ে গেছে, বড় করার দরকার ছিল, একটু ছোট হয়ে গেছে, সাতটা হয়ে গেছে। তো বন্ধুরা, প্যান্ডেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সকলকে।